আমার নাম গুলাম রসুল, কথা বললে হতে পারে ভুল। যশোর জেলা, মনে নেই কোনো জ্বালা। এত সুন্দর একটা পরিবেশ না দেখে করা যাবে না শেষ। এটার নাম দিয়েছে মামা কাবাব, আসলে এটার নেই কোনো জবাব। যারা ভালোবাসে তারাই কিন্তু আসে। এত সুন্দর আয়োজন, আমাদেরও এটা প্রয়োজন। এ দুনিয়ায় সবাই চায় একটু শান্তি, আবার কিছু মানুষই করে অশান্তি। ভালো ব্যবহার করলে তাকে বলে মানুষ, খারাপ ব্যবহার করলে তাকে বলে অমানুষ। কত মানুষের হয় অসুখ, ঠিকভাবে খাইতে পারে না ওষুধ। কারোর হয় ঠিকানা হাসপাতালের বিছানা। এত সুন্দর আয়োজন, এটা আমাদেরও প্রয়োজন। এখানে যারা ভালোবাসে তারাই ঘুরতে আসে। দুনিয়ায় সব কিছু আল্লাহর সৃষ্টি, আর মানুষের ভালো করতে হবে দৃষ্টি। যখন কোনো মানুষের মন মানসিকতা হয়ে যায় ভালো, ঠিক সেই ব্যক্তি সব জায়গায় ছড়াইতে পারে আলো, তার দ্বারাই হয় অনেক ভালো। আমার এখানে এসে লেগেছে অনেক ভালো। টাকার জন্য কত মানুষ খাইতে পারছে না, রাস্তার ধারে আছে শুয়ে। একটাবার কেউ কি গিয়েছে তাদের কাছে? আসলে কি আছে তাদের কাছে? নেই তাদের কোনো ভালো ব্যবস্থা, সত্যি তাদের খারাপ অবস্থা। সবাই বলে মানুষ মানুষের জন্য, আসলে এই কথাটা হলো শুধু মুখের জন্য। কিন্তু কেউ কাউকে করতে চায় না ধন্য। সমাজে কত মানুষের আছে শূন্য। দুনিয়ায় যার নেই টাকা, তারে দেয় সবাই ছ্যাঁকা, তার সাথে দেয় না কেউ দেখা। সে চলতে পারে না একা, সে খায় ছ্যাঁকা, আবার সে হয়ে যায় বেকা। এই পড়েছে ডিজিটাল যুগ, অনেকের হারাইছে সুখ। কি বলবো ভাই দুঃখের কথা, কত মানুষের মনে ব্যথা। তারপরেও বলতে হবে সঠিক কথা, তবে কাউকে দিতে চাই না ব্যথা। আমার কথা একটু স্পষ্ট, কাউকে দিতে চাই না কষ্ট। ইসলাম নিয়ে আমার কিছু কথা, সবার মনে থাকতে হবে গাথা। একমাত্র আল্লাহর হুকুম, মানব না কোনো জুলুম। ইসলাম কিন্তু শান্তি, থাকে না কোনো অশান্তি। রসুলের সব শিক্ষা আমাদের হবে রক্ষা। কোরআন কিন্তু আলো, সব কিছু হবে ভালো। পড়তে হবে নামাজ, ভালো হবে এই সমাজ। সবাই করতে হবে স্মরণ, হঠাৎ করে হয় কিন্তু মরণ। দুনিয়ায় ভালো করো সফর, মরার পরে ভালো হবে তার কবর। আজকের মতো নিতে।